হ্যালো, নমস্কার। প্রথমেই সবাইকে, সমস্ত অনুষ্ঠানপ্রেমী মানুষদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেকখানি ভালোবাসা। সেই সাথে যারা আজকের এই সুন্দর রঙিন রঙ্গমঞ্চে আমাদেরকে আহ্বান জানিয়েছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। কেননা প্রায় প্রত্যেক বছরই আমরা এই সুন্দর রঙিন মঞ্চে এসে থাকি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ পুনরায় আমাদেরকে স্বাগত অভিনন্দিত করার জন্য, আহ্বান জানানোর জন্য এমন সুন্দর একটি রঙিন রঙ্গমঞ্চে। আজকে যারা অনুষ্ঠান পরিবেশন করবে সমস্ত দিব্যাঙ্গ শিল্পী, যাদের নতুন করে নামকরণ হয়েছে সুপ্রিম কোর্টের মাধ্যমে দেবতার আরেক অঙ্গ দিব্যাঙ্গজনদের নিয়ে আজকের এই সুন্দর রঙিন রঙ্গমঞ্চে বৈচিত্র্যময় বিচিত্রানুষ্ঠান আবার আসিব ফিরে আমরা দেখব। শুধুমাত্র কোনো অনুষ্ঠান বা orkaster নয়, একটি রুচিসম্মত শিক্ষামূলক বৈচিত্র্যময় বিচিত্রানুষ্ঠান আমরা বলতে পারি। কোনো রকম অন্য কোনো কিছু পাবেন না, একেবারে শিক্ষামূলক শেখার আছে। এই সমস্ত প্রতিবন্ধী দিব্যাঙ্গ শিল্পীরা যা পারে, আপনাদের মতো সুস্থ স্বাভাবিক মানুষেরা আজকে কেন পারবে না? শুধুমাত্র ঘোরাঘুরি, ফোন দেখা, ইন্টারনেট দুনিয়ায় আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছি বর্তমান সময়ে। তারপরেও আমরা বৈচিত্র্যময় বিচিত্রানুষ্ঠান, একেবারে ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের একটি অনুষ্ঠান আজকে আমরা দেখব। যারা সমাজের একেবারে পিছিয়ে রয়েছে, যাদেরকে আমরা প্রতিবন্ধী বলে চিহ্নিতকরণ করে থাকি, সেই সমস্ত শিল্পীরা, সেই সমস্ত মানুষজনেরা কিভাবে সমাজের মূল স্রোতে ফিরে যাওয়ার একটি আশার আলো খুঁজে চলেছে, প্রতিনিয়ত জীবনযুদ্ধের সঙ্গে লড়াই করে চলেছে, আমরা সেই অনুষ্ঠানই আজকে দেখব। শীতকালের সময়ে আমি কথা বেশি বলবো না, আপনারা অধীর আগ্রহে রয়েছেন অনুষ্ঠান দেখার জন্য, শোনার জন্য, শিল্পীদেরকে বোঝার জন্য, জানার জন্য। সেই জন্য আজকে পুনরায় আবারও আমি সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার সমস্ত ভুল ত্রুটি মার্জনার সঙ্গে দেখবেন। আমি আপনাদের বাড়িরই মেয়ের মতো, বোনের মতো আমার ভুল ত্রুটি মার্জনা করে আমি অনুষ্ঠানের দিকে ফিরে যাচ্ছি। আজকের প্রথম নিবেদনে ফিরে যাব। দিব্যাঙ্গ শিল্পীদের দ্বারা পরিবেশিত রবীন্দ্র কলাকেন্দ্রের রবীন্দ্র মিউজিক্যাল ট্রুপস আবার আসিব ফিরে, একগুচ্ছ প্রতিবন্ধী শিল্পী সমন্বয়ে এক বৈচিত্র্যময় বিচিত্রানুষ্ঠান আবার আসিব ফিরের আজকে প্রথম নিবেদনে আমরা শিল্পীদের প্রথম একটি নাচ দিয়ে আজকের প্রথম নিবেদন।
দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সবকিছু তাইকা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সবকিছু থাইকা। মোর পানিতে ঘর বন্দরে আসি তোর লাইগা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সবকিছু থাইকা।
হায় কুমারী অবলা শুধু মুই নারী, আমি কি কব গো দংশায় সর্পের সারি। হায় কুমারী অবলা শুধু মুই নারী, আমি কি কব গো দংশায় সর্পের সারি। তুমি দূরেতে যাও অজানা ঢেউয়েতে ভাসো, আমি ঘরেতে রই জোয়ারে যদি গো আসো। আনো রঙিন চুড়ি বেলো আড়ি, কামরাঙার রঙের শাড়ি। আনো রঙিন চুড়ি বেলো আড়ি, কামরাঙার রঙের শাড়ি। হব তোমার আমি ঘরণী, নদী হব আমি আমাতে যাইও গো ভাইসা। নদী হব আমি আমাতে যাইও গো ভাইসা।
দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সবকিছু তাইগা।
তুমি জলে থাকো জলে থাকো দীপ যেন জলেতে তুমি, কেন জানো না কি স্বপ্নের সুন্দর তুমি যে আমার ভূমি।
কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি।
আর যাব না যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসার কারিবা তরে। দেহ কাটিয়া মুই বানাবো নৌকা তোমারি, দুটি কাটিয়া হাত বানাবো নৌকারি দাঁড়ি। আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমিও ময়ূর পক্ষী তোমারি। তোরে বুকে সুদূরে যাব গো, তোরে বুকে নিয়ে।
সুদূরে যাব গো ভাইসা।
দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সবকিছু তাইগা। আর কাইন্দো না কাইন্দো না তুমি সজনী, হবে আরো আন্ধার আমার জীবন রজনী। আর কাইন্দো না কাইন্দো না তুমি সজনী, হবে আরো আন্ধার আমার জীবন রজনী। তুমি হাসো যদি আকাশে চাঁদিনী হাসে, পথ চেয়ে থাকো তাই ভরসা বুকেতে আসে। খরধারায় জীবন নদী পাল ছেড়ে ভাঙে হাল যদি, খরধারায় জীবন নদী পাল ছেড়ে পারে চলে যাব দুজন।